হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার একটি অন্নপ্রাশন বাড়ির খাওয়া দাওয়া নিয়ে। দেখো এখানে থালা দেওয়া হয়েছে, হজমোলা, টিস্যু পেপার আর জলের বোতল তো রয়েছেই। থালার মধ্যে পড়ে গেল কিন্তু শসা, গাজর, তারপর পেঁয়াজ আর টমেটো। আর এই দেখো এখন হলো আলুর চিপস পড়ছে, যেটা আলুর চিপসও পড়ে গেল কিন্তু আমাদের এখানে। আলু চিপস পড়ার পর এখানে লম্বা লম্বা চালের ভাত পড়ে গেল। আর আমি যখন ভিডিও করছিলাম, কাব্য সোনা প্রচণ্ড কথা বলছিল, আ উ আ উ করে। হ্যাঁ, মানে আমি ভিডিও এডিট করতে বসলেই কাব্য সোনার আ উ আরম্ভ হয়ে যায়। এখন যেটা পড়ছে সেটা হলো ভেজ মুগ ডাল। দারুণ টেস্ট হয়েছে ডালটা। আর আমি না ডালটা আরেকবার চেয়ে নিয়েছি, আমি আর আমার জেঠু দুইবারই ডালটা বেশি চেয়ে নিয়েছি, ডালটা দারুণ টেস্ট হয়েছিল। হ্যাঁ, এই দেখো আমার এখানে ডাল এখনও দেয়নি, সবাইকে দেওয়া হচ্ছিলো। সবার কাছে শুনছিলাম ডালটা ভালো ভালো, তো আমিও খাচ্ছি, দারুণ টেস্ট হয়েছে কিন্তু ডালটা। এখানে দেখো গাজর, মটরশুঁটি, তারপর বিনস আর ছোটো ছোটো পনিরের টুকরো দেওয়া ছিল। এটা হলো আলু চিংড়ি যেটা বলে। চিংড়ির কোয়ান্টিটি ভালো ছিল, যেগুলো চিংড়ি হয়, কিন্তু আমি এটা নিইনি, আমার অ্যালার্জি আছে জন্য আমি চিংড়ি নিইনি। এই যে আমি খাচ্ছি, খাচ্ছি দেখো। আর এখন দেখো পড়ে গেল কাতলা মাছের কালিয়া, কিন্তু আমি এটা স্কিপ করেছি, আমি খাইনি, আমি ভুলবশত নিয়ে নিয়েছি একটু। মাছ যেহেতু সামনে দেখলে খেতে হয়, তাই অল্প একটু খেয়েছি। আর যাই, আর মাছের ঝোলটা খুব রিস্ক ছিল, তার জন্য আমি নেইনি। আবার এখন দেওয়া হচ্ছে ফ্রাইড রাইস, যেটার মধ্যে ভরে ভরে কিশমিশ কাজু ছিল, আর খুব সুন্দর হয়েছে। যেহেতু ঘিয়ের কোয়ান্টিটিটা খুব কম ছিল, আমার খুব ভালো লেগেছে। যে মানে মানুষ থাকে না যে ঘিটি বেশি করে দেয়, অমন ছিল না এক ফুটটাও, ঘিটি একদম কম ছিল, ভালো লেগেছে। আর এখন দেখো এখানে বাটিও পড়ে গেছে, কিসের জন্য? হ্যাঁ গাইস, মাটনের জন্য বাটিও কিন্তু দেওয়া হয়ে গেছে। কিন্তু বাটি নিয়ে আমি বসেই আছি, এখনও দেওয়া হয়নি, আস্তে আস্তে দিচ্ছিল, যে দিচ্ছিল, যে কাকুটা দিচ্ছিল সে আস্তে আস্তে দিচ্ছিল। এই দেখো এখন সবার পাতে পাতে কিন্তু মটন পড়া আরম্ভ হয়েছে। আমাদের এখানে হয়েছে, বালতি করে নিয়ে চলে এসেছে। 4 পিস ছিল মটন, ভালো ইসে ছিল, হাড্ডি পড়েছিল, ভালো টেস্ট লেগেছে। আর আমি কিন্তু সব কিছুতেই মানে এই যে মাটন টাটন যখন খাই, আমি লেবু দিয়ে খেতে বেশি ভালোবাসি, তাই আমি দিদির পাতে যে আরেকটা লেবু ছিল ওটা আমি অনেক সময় নিয়ে নিয়েছি। এখনও দেখো আমি বলছি, আর এই যে আমার মটন দেখে না জিভ দিয়ে জল পড়ছে, হ্যাঁ কী আর বলি খাওয়ার কথা যত বলবো, অনেকেরই আছে যে খাওয়ার ভিডিও দেখলে জিভ দিয়ে জল পড়ে। এই যে চাটনি দেওয়া হয়েছে, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা আমি একটাও খাইনি, দেখতেই পারলে। আর আমার এখানে পাঁপড়ের পুরো ই হচ্ছে, আমি বলবো যে ওটাই পাচ্ছিলাম না। আর এটা নিয়ে চলে এসেছে, এটা হলো মিষ্টি, আমি যেটা খাইনি, দইও খাইনি। Thank you.